মঙ্গলবার কমলাসাগর মন্ডল কমিটির উদ্যোগে কসবা মন্দির প্রাঙ্গণে এক বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, bjp সাংসদ রাজীব ভট্টাচার্য, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়িকা অন্তরা দেব সরকার সহ অন্যান্যরা। এদিনের বস্ত্র বিতরণী অনুষ্ঠানে পূর্ব কসবা কালীবাড়ির শিব মন্দির উদ্বোধন করা হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। মুখ্যমন্ত্রী ফলক উন্মোচন করে শিব মন্দিরের উদ্বোধন করেন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বস্ত্র বিতরণী অনুষ্ঠানের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমাদের যে উদ্দেশ্য, আমাদের পার্টির যে উদ্দেশ্য, সেটা হচ্ছে সেবাই আমাদের ধর্ম। এটা হচ্ছে মূল মন্ত্র আমাদের। এবং অন্তিম ব্যক্তি পর্যন্ত যে আমাদের সরকারের যে বেনিফিশিয়ারি স্কিম, সেগুলো যেন পৌঁছায়, সেটা হচ্ছে আমাদের মূল দরকার। এতদিন আমরা 35 বছরের রাজত্ব দেখেছি, কংগ্রেসেরও রাজত্ব দেখেছি, হিংসা, খুন, সন্ত্রাস এগুলো আমরা দেখতাম এবং পার পেয়ে যেত। যখনই কোনো ঘটনা ঘটতো তারাই করতো এবং পার পেয়ে যেত। কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমরা কিন্তু যারা মানে হিংসা নীতিতে বিশ্বাস করে বা যারা দুর্বৃত্ত, তাদের কোনো পার্টির কালারেশন থাকে না। আমরা এই সরকার আসার পর আমরা কিন্তু দুর্বৃত্ত দুর্বৃত্তই, আমরা কোনো অবস্থায় সেই জায়গার মধ্যে মাপ আমরা করি না। আইনের শাসন যেহেতু আছে, সেই আইনের যে শাসনে তাদেরকে নিয়ে আসার চেষ্টা করি। যেটা রাজীববাবু একটু আগে